স্টারশিপের পাশে যে ব্রিজটা আছে সবাই আপনারা চিনেন, বায়েজিদ অক্সিজেন দিয়ে চলাফেরা করে বায়েজিদ রুটটা। এই রুটের এই যে ব্রিজটা দেখতেছেন স্টারশিপ ফ্যাক্টরির পাশেই, এই রুট, এই রাস্তাটা ভেঙে গেল। খুবই ঝুঁকিপূর্ণ এই রাস্তাটা। আমার মনে হয় এই পুরো রাস্তাটা বন্ধ করে দেওয়ার দরকার। এক সাইড দিয়ে গাড়ি চলাফেরা করতেছে, আপনারা দেখতেই পাচ্ছেন, যে কোনো মুহূর্তে ওই সাইডটাও চলে যেতে পারে। যদি ওই সাইডটা চলে যায়, আল্লাহ না করুক, কি করে মানুষ যে মানুষের তো ক্ষয়ক্ষতি হতে পারে। সেজন্য বলবো খুব দ্রুতই রাস্তাটা বন্ধ করে দেওয়া হোক। কি ভয়ঙ্কর একটা অবস্থা আপনারা দেখেন। অনেক বড় একটা শক্তিশালী ব্রিজ এটা, কিন্তু এত বড় একটা শক্তিশালী ব্রিজ এই বৃষ্টির কারণে, বৃষ্টির পানির স্রোতে ভেঙে গেছে, দেখতেই পাচ্ছেন আপনারা।
দাম বাকি খুব কম দাম বাকি।
এই হলো স্টারশিপের পাশে যে ছোট একটা ব্রিজ আছে, এই ব্রিজের অবস্থা। পানির স্রোতে ব্রিজ পর্যন্ত ভেঙে গেল। আপনারা বুঝতেই পারছেন কি পরিমাণ বৃষ্টি হয়েছে আজ রাতে। অলরেডি রাস্তা এটা তো বন্ধ, এক রাস্তা দিয়ে গাড়ি চলাচল করতেছে। এই যে দেখতেই পাচ্ছেন স্টারশিপ ফ্যাক্টরির পাশে যে ব্রিজটা আছে, এটা ভেঙে কি অবস্থা হয়েছে এই দেখেন। এটা হচ্ছে স্টারশিপ ফ্যাক্টরি, এটার পাশে যে ব্রিজটা দেখতে পাচ্ছেন আপনারা, একটা ব্রিজের এক সাইড চলে গেল, এই দেখেন।